বাংলাদেশের ওয়ানডে cricket এ টপ অর্ডারের Batting ব্যর্থতা দীর্ঘদিনের পুরনো সমস্যা। বিশেষ করে লিটন কুমার দাসের ফর্মহীনতা এখন স্পষ্টতই দৃষ্টিগোচর। ধারাবাহিকতা ও পরিস্থিতি অনুযায়ী মানিয়ে নেওয়ার মতো ক্যাপাবিলিটি যেন একেবারেই নেই। গত আট ওয়ানডেতে চারবার শূন্য রানে আউট হওয়ার পর তার প্রতি আস্থা কমেছে টিম ম্যানেজমেন্টের। বহুবার সুযোগ দেওয়া হলেও প্রত্যাশিত পারফরমেন্স দিতে না পারায় তাকে রাখা হয়নি শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ম্যাচের একাদশে। এই প্রেক্ষাপটেই সামনে উঠে এসেছেন নতুন ওপেনার পারভেজ হোসেন ইমন। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে দুর্দান্ত এক ইনিংস খেলে আলোচনায় এসেছেন তিনি। মাত্র উনসত্তর বলে সাতষট্টি রানের ঝকঝকে ইনিংস খেলে দলকে এনে দেন লড়াইয়ের মতো স্কোর। ইমনের এমন পারফরমেন্সে তার প্রতি বাড়ছে টিম ম্যানেজমেন্টের আস্থা। লিটনের জায়গায় এখন বাস্তব বিকল্প হিসেবেই বিবেচিত হচ্ছেন এই তরুণ ক্রিকেটার। cricket বোদ্ধারা বলছেন, পারফরমেন্সের বিচারে ইমন এখন অনেকটাই এগিয়ে। BCB সভাপতি আমিনুল ইসলাম বুলবুল দায়িত্ব নেওয়ার পরেই বলেছিলেন, তিনি খেলতে এসেছেন টি টোয়েন্টি, আর তার ডিকশনারিতে একজনের উপর ভরসা করে দল চালানো এই জিনিসটা হয়তো নেই, যার ফলশ্রুতিতে লিটনের ব্যর্থতার পর একাদশের বাইরে এবং পাকাপোক্ত করে দলে ঢুকছেন ইমন। তবে ইমন নিজেও জানেন, জাতীয় দলে নিজের অবস্থান পাকাপোক্ত করতে প্রয়োজন ধারাবাহিক পারফরমেন্স, আর সেই লক্ষ্যেই এগিয়ে চলেছেন অক্লান্ত পরিশ্রমে। তার বিশ্বাস, মিরাজের হাত ধরেই গঠিত এই দল সামনের দিনগুলোতে সাকিব তামিমদের থেকেও শক্ত ভিত গড়বে। Mohammad Amir Hossain, Ultimate Sports.